নোহার পাপার জন্মদিন উপলক্ষে আমি একটু পায়েস রান্না করতেছিলাম, সাথে আরও কিছু রান্না করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম। আমি পায়েস রান্না করতেছি। পায়েস রান্না করার জন্য আমি দুধটা আগে ভালো করে জাল দিয়ে নিয়েছি, পরে চালটা দিয়েছিলাম। এদিকে পায়েসটা আমার হয়ে গিয়েছে। আমি এরপরে বিরিয়ানি রান্না করব। বিরিয়ানি রান্না করার জন্য আমি একটু গরুর মাংস কষিয়ে নিচ্ছিলাম ভালো করে। এদিকে মাংস মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দুধ দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিব। আর আমার হাতে টক দই ছিল না, এই জন্য আমি দুধ আর লেবু দিয়েই হচ্ছে কাজটা চালিয়ে দিলাম। আর মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। মাংস কষানোর পরে আমি এর মধ্যেই চাল দিয়ে ভালো করে চালটা ভেজে নিব। আজকে একটু অন্যরকমভাবে রান্না করতেছিলাম। আর এখন আমি হচ্ছে চালটা দিয়ে দিব। চালটা আগে ধুয়ে নিয়েছি ভালো করে। চালটা দেওয়ার পরে অনেকক্ষণ আমি একটু ভাজা ভাজা করে নিব, যাতে করে হচ্ছে বিরিয়ানিটা একটু ঝরঝরে হয় আর খেতেও ভালো লাগে। এই যে আমি চাল দেওয়ার পরে ভালো করে ভাজা ভাজা করতেছি। এখনও পানি আমি দিই নাই। চালটা ভেজে নিচ্ছিলাম, একটু বেশি করেই ভেজে নিচ্ছিলাম। এরপরে আমি দিয়ে দেবো হচ্ছে গরম পানি। আমি পোলাও হোক আর বিরিয়ানি হোক, আমি পানি কখনো মেপে দিইনি, আন্দাজ করে দিয়ে দেই। আর আলহামদুলিল্লাহ এদিকে আমার পোলাও বিরিয়ানিটা পারফেক্টও হয়। আমি কখনোই মেপে দেই না, আন্দাজ করে দিয়ে দেই। আর এই যে আমি এ পর্যায়ে পানি দিয়ে দিলাম, গরম পানি দিয়েছিলাম। পোলাও বা বিরিয়ানির মধ্যে আমি সবসময় গরম পানি ইউজ করি, মাঝে মধ্যে এমনি ঠান্ডা পানি ইউজ করি, তারপরেও খারাপ হয় না, ভালোই হয়। আর এই যে নোহার পাপার জন্মদিন উপলক্ষে এই যে দুইটা কেক এখন আমরা কাটবো এগুলা। এই কেকগুলো আমার ভাগ্নি দিয়েছে। আর কেকগুলো কিন্তু খেতেও যেমন মজা হয়েছিল, তেমন দেখতেও অনেক সুন্দর হয়েছে। ওদের একটা পেজ আছে, আর কেউ যদি এই কেকগুলো নিতে চান অবশ্যই তাদের পেজ থেকে নিতে পারেন। আর আমি ওদের পেজ লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এই যে আমরা এখন নোয়ার পাপার কেক কাটবো, জন্মদিন উপলক্ষে কেকটা কাটবো। এই দেখেন মেয়েটা একদম রেডি হয়ে আছে কেক কাটার জন্য। আমার মেয়ে আর একটু সহ্য করতেছে না, সে কেক কাটবে। আমরা একটু মোমবাতি দেবো, সেই সময়টুকুই আমার মেয়ে দিচ্ছে না। যে এখন আমরা কেকটা কেটে
কোনটা কাটবে আগে? নোয়ার পাপাকে কাটবে।
আগে নোয়ার পাপাকে কাটো, তারপর
নিব।
হ্যাঁ, না, দাও।
জানকে কাটো। ফু দাও, ফু দাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to
To you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday dear Noha papa.
ইয়ে ইয়ে ইয়াম্মি ইয়াম্মি বেরোয়েছে। নাও, আমি দেবো। মামা
তোমার পাপাকে খাইয়ে দেবে। এখন ফ্যানটা দাও।
ফ্যান দাও, ফ্যান দাও, ফ্যান দাও। না পাপা নাও।
তোমার পাপাকে খাইয়ে দাও। তোমার পাপাকে খাইয়ে দাও। আমরা দিই, আমরা দিই। বিসমিল্লাহ।
Happy birthday.
আমি দিচ্ছি বাবা।
দাঁড়াও।
তোর পাপাকে খাইয়ে দেবো, বিসমিল্লাহ। এ আমার মাকে খাইয়ে দেবো, হা করো, বিসমিল্লাহ। ওয়াও, আমার আম্মুকে খাইয়ে দাও।
ফ্লেভার আসতেছে। Happy birthday to you. Happy birthday Nohar papa.
পাপা আছে বাবা।
Happy birthday. ও চাচু দেবো। চাচু খাবে না।
কেক কাটার পর জামাই বউ একটু দোলনায় বসে একটু দোল খাচ্ছিলাম আর একটু ঢং করতেছিলাম। আর এদিকে আমার মেয়ে তার বাবার মাথায় টুপিটা পরিয়ে দিবে, আর আমরা এখানে একটু ছবি উঠতেছিলাম আর একটু দোল খাচ্ছিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেক কাটার পরে আমরা জামাইবাবু মিলে অনেক ছবি উঠলাম এইখানে। আর হচ্ছে আর নোহার বাবা এখানে অনেকটাই দুষ্টামি করতেছিল, হাসিও পাচ্ছিল। আমরা সবাই মিলে অনেক আনন্দ করেছি। আর এই দেখেন নোহার বাবা খালি হাসাচ্ছে আমাকে। আর এরপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে নিব। আর এটা হচ্ছে আমার বিরিয়ানির ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।